শুনছ? এদিকে এদিকে আসো না, নিয়ে আস, রাইখে আসো না একটু তরকারি টরকারি। আমি আম ডাল দিয়ে
না, আমি বসে আছি, তুমি
রাখো না, রাখো।
না।
আরে আম ডাল দিয়ে খাইছি না, আমার একটু খাওয়াটা বেশি হয়ে গেছে। যাও না, রাইখে আসো।
না।
আমার এইসব জানো খাওয়ার পরে আর বাসন ধুতে ইচ্ছা করে না।
না, না, এই
বাসন ধুবো না।
না, পরে তুমি হাত ধুয়ে এই যেটা খাবার সেটা রেখে আসো, পরে হাফ আমি দিয়ে দেবো।
আর এগুলো পরিষ্কার করবে কে?
পরে করবা।
হ্যাঁ,
পরে করবা।
যাও না, যাও না, রাইখে আসো, যাও। এত কষ্ট করে রান্দা বান্দা খাও, সবার পরে খাই আমি, এইটুকুই দিতে পারো না আমারে?
আচ্ছা, বাড়িতে আসছি এই জন্য বলতেছো, কালকে।
আজকে বাড়িতে আসো বলে এই জন্যই তো বলতেছি।
তবে
যখন থাকো না তখন তো করি, নিজেই করি সব।
তুমি হাতটা ধুয়ে এই রেখে আসো।
পারবো না আমি, হ্যাঁ যাইতে পারবো না।
তারপরে তারপরে খাওয়া পরে খাওয়া।
তুমি যাও, যাও যাও যাও,
আমি থাকতে থাকতে রেখে আসো।
রেখে আসো, যাও।
না, এটা একদিন করলে ইয়ে যাবা।
ও একদিন করলে ই হয়ে যাবো গা।
এখন তো বসে আছো, এখন বসে খাইলে আর উঠতে বসে বসে কি
বউয়ের দরদটা ধরো না গো কোনোদিনও সত্যি। আমি যদি সবার আগে যদি আমি মরে যাই তাহলে তোমরা বুঝতে পারবা।
বাজে তো।
বাজে কথা আবার কি কইলাম? এ সত্যি কথাই কইলাম, তোমরা কেউ বুঝো না আমার দরদ।
মরা মরা বলতেছে নাকি এটা?
কি
মরা মরা এটা বলতেছে নাকি?
বাপের কি মেয়ে আসছিলাম, একটা কাজ করে খাই নাই বাড়িতে। ঘুম থেকে 7টা 8টায় উঠতাম। এ বসো, যাই যাই, এ বসো। ওই রাগ করে গেছে গা। কি গো?